আজ বৃহস্পতিবার 9 শ্রাবণ 2024 সালের 25শে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা দীক্ষা নেননি দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যায়। বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান এবং ধন ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। এজন্য বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আজ নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ রঙের বস্ত্রাদি বা বস্তু সামগ্রী গরিবদের দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে কাটাচ্ছেন, আজ একটু বিশ্রাম গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সাফল্যগুলি নিশ্চিতভাবে আপনারই হবে যদি জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা এক এক করে করতে পারেন। আজ বিনোদন, আয়েশ, আমোদ প্রমোদ করবার দিন। দিনটিকে আজ রিল্যাক্সেশনের মধ্য দিয়ে অতিবাহিত করুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনাকে কাজে লাগান। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। সামাজিক কোনো অনুষ্ঠানে আজ আপনারা সংযুক্ত হতে পারেন। সেখানে সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যার ফলস্বরূপ উৎসাহ উদ্দীপনা আপনাদের দ্বিগুণ হবে। আজ আপনি একজন স্টারের মতো ব্যবহার করতে চলেছেন। প্রশংসনীয় কর্মগুলিই করবেন। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। চাকরিজীবীরা অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি হতেই দেখবেন। অফিসে কাজে গতি আসবে, প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদদের সমাজে প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েনি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি হতে চলেছে।